আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা যে অধ্যায়টা করাবো এটা হচ্ছে সপ্তম শ্রেণীর 4.1-এর যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো থেকে আমরা আজকে অঙ্ক করব। সেটা হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কিভাবে গুণ করতে হয়, 1 থেকে 8 পর্যন্ত অঙ্কগুলো আমরা করব, ঠিক আছে? আমি অঙ্ক 1 থেকে 8 পর্যন্ত আমি অঙ্কগুলো তুলে রেখেছি, এই অঙ্কগুলো এখন করব। দেখো এখানে কিন্তু করতে হলে এখানে হচ্ছে এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা কিভাবে গুণ করতে হয়, এই গুণের নিয়ম অনুসারে আমরা আজকে 8টা অঙ্ক করব, ঠিক আছে? তাহলে দেখো আমরা যখন কোনো এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ করব তাহলে আমরা কিভাবে করতে হবে এটি আজকে আমরা করব। প্রথম দেখো কি আছে, 3ab 3ab 4a। এখানে দেখো একটি পদ দুটি পদ, ঠিক আছে, দুইটা পদ, অর্থাৎ এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা আমরা গুণ করব। তোমাকে সর্বপ্রথম এই যে এই দুইটা রাশি আছে, এই রাশি দুইটাকে আমরা এই যে সহগগুলাকে আলাদা করে ফেলবো, ঠিক আছে? যেমন এটার হচ্ছে 3, এটার হচ্ছে 4, ঠিক আছে? আমরা এই 3 4কে আলাদা করে নিব, তারপর গুণ, তারপর এ, এটা হচ্ছে এ কিউব গুণ, তারপর এটা হচ্ছে বি, আর কিছু নেই, ঠিক আছে? এইভাবে আলাদা আলাদা করে লিখে তারপর আমরা দেখো কি করি, 3 4 12 এ কিউব, এখানে হচ্ছে পাওয়ার হচ্ছে 3, এখানে হচ্ছে একটা, তাহলে কি হচ্ছে a to the power 4 গুণন বি, ঠিক আছে? সবগুলোর একসাথে গুণ করলে কি হয় 12 a to the power 4 b, এটা হচ্ছে আনসার, ঠিক আছে? তারপর দেখো আবার আমরা দ্বিতীয়টা করতেছি, দ্বিতীয়টা কি হয় দেখো 5xy, 6az। প্রথম রাশিকে প্রথম রাশি দ্বারা কিভাবে গুণ করি দেখো, আবার আমরা সর্বপ্রথম এই সহগগুলোকে আমরা আলাদা করে নিব, তারপর গুণ এক্স গুলোরে আলাদা করে নিব, এক্স একটাই আছে তাহলে আমরা একটাই এক্স লিখি, তার গুণ ওয়াই আছে একটা, জেড আছে একটা, তাহলে কি হলো 5 6 30 গুণন এক্স গুণন ওয়াই গুণন জেড, সবগুলোর একসাথে করলে কি হয় 30 এক্স ওয়াই জেড, ঠিক আছে?
তারপর 3 নম্বরটা দেখো, 5x square 5 square a square 3a x to the power 5 y। দেখো আমরা আবার সংখ্যাগুলোকে আলাদা করে নিই। 5 3 গুণন এগুলার এ আছে কয়টা, এখানে আছে দুইটা, এ স্কোয়ার গুণন এ, এক্স স্কোয়ার গুণন x to the power 5, তারপর কি আছে গুণন ওয়াই। ঠিক আছে, আমরা প্রত্যেকটা সহগ এবং চলকগুলো আলাদা করে নিলাম। তারপর গুণ করি, 3 পাঁচে 15, এইখানে এ স্কোয়ার গুণন এ, অর্থাৎ এইখানে দুইটা এ, এইখানে এসে একটা, এটার পাওয়ার মনে মনে এক আছে, পাওয়ার না থাকলে মনে মনে কি আছে, এ আছে, ওয়ান আছে, তাইলে দুইটা আর একটা তিনটা, এ কিউব, এটা হচ্ছে পাঁচটা আর দুইটা কয়টা, সাতটা, গুণন ওয়াই, কিছু নাই, অর্থাৎ গুণের সময় যে পাওয়ারগুলা, গুণের সময় পাওয়ারগুলা যোগ হয়ে যায়। 15 a cube x to the power 7 y, এটাই আনসার। ঠিক আছে, তারপর দেখো আমরা 4 নম্বরটা করি, 8a square b minus 2b square। ঠিক আছে, এখন আমরা এইখানে আছে 2 গুণন মাইনাস 2, ঠিক আছে, এই সংখ্যাগুলোকে আলাদা করে নিলাম, সংখ্যাগুলোকে আলাদা করে নিলাম। তারপর কি আছে এ স্কোয়ার, তারপর কি আছে বি গুণন বি স্কোয়ার। ঠিক আছে, এইভাবে তুমি আলাদা আলাদা করে সংখ্যাগুলো লিখবা, তাহলে হয়ে যাবে। এখানে দেখো এটার সামনে কিন্তু প্লাস আছে, কিছু না থাকলে মনে মনে প্লাস ধরতে হয়, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 8 দুগুণে 16, গুণের সময় চিহ্নের পরিবর্তন হয়, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। ঠিক আছে, এইভাবে গুণের সময় চিহ্নগুলোর পরিবর্তন করতে হবে। এক্স স্কোয়ার বি হচ্ছে দুইটা আর একটা কটা হলো তিনটা, b to the power b cube, 16 a square b cube, এটা হচ্ছে আনসার। তারপর হচ্ছে 5 5 minus 2a b x square 10 b cube x y z। দেখো এটাকে আমরা সেইভাবে করব, 2 গুণন এখানে আছে 10 গুণন এখানে আছে এ একটা গুণন বি, এখানে আরো তিনটা গুণন এক্স, এখানে হচ্ছে দুইটা, এখানে হচ্ছে একটা গুণন জেড, সরি ওয়াই জেড, ঠিক আছে? এইভাবে আলাদা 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 করে লিখতে হবে। তারপর মাইনাসে প্লাসে মাইনাস, 10 দুগুণে 20 গুণন এ একটা ভি তিনটার একটা চারটা V to the power 4 x দুইটার একটা তিনটা ওয়াই গুণন জেড মাইনাস 20 a v to the power 4 x cube y z answer, ঠিক আছে? তারপর দেখো 6 নম্বরটা minus 3 p square q cube comma 6 p to the power 5 q to the power 4, ঠিক আছে? মাইনাস 3 গুণন মাইনাস 6, সংখ্যাগুলোকে আলাদা করে নিলাম, গুণন p square p to the power 5 q cube q to the power 4, ঠিক আছে? মাইনাসে মাইনাসে প্লাস 3 6 18, তারপর আছে পি ফার্স্ট আর দুইটা হচ্ছে 7টা, পি টু the পাওয়ার 7 গুণন কিউ টু the পাওয়ার 4 আর 3 হচ্ছে 7, 18 p to the power 7 q to the power 7, এটি আনসার, ঠিক আছে? এইভাবে আমরা গুণ করব। আর 7 আর 8 নিয়েছে, ঠিক আছে? আমি এই প্রথমটা মিটিয়ে দিচ্ছি, তোমরা এটাকে স্ক্রিনশট করে রেখে দাও। দেখো 7 নম্বরটা দেখো, Minus 12 m square a square x cube minus 2 m a square a square। হ্যাঁ, আমরা মাইনাস 12 গুণন মাইনাস 2 গুণন এম স্কোয়ার গুণন এই যে এম গুণন এ স্কোয়ার গুণন এ স্কোয়ার, তারপর আছে এক্স কিউব এস কিউব গুণন এ স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস 12 দুগুণে 24 এম কিউব, দুইটার একটা তিনটা, দুইটা দুইটা চারটা, a to the power 4, দুইটার দুই তিনটার দুইটা পাঁচটা, x to the power 5, 24 m cube a to the power 4 x to the power 5, এটি আনসার। ঠিক আছে, তারপর হচ্ছে 8 নাম্বারটা দেখো, 7 a cube b x to the power 5 y square 3x to the power 5 y cube a square b square। 7 গুণন এই যে মাইনাস 3 আলাদা করে রাখবা, গুণন এ কিউব, এখানে আছে এ স্কোয়ার গুণন এখানে আছে বি, এখানে আছে বি স্কোয়ার, বি গুণন বি স্কোয়ার, তারপর এখানে x to the power 5 গুণন এখানে আছে x to the power 5, তারপর হচ্ছে ওয়াই স্কোয়ার, এখানে হচ্ছে ওয়াই কিউব। ঠিক আছে, প্লাস মাইনাসে মাইনাস, 3 সাথে 21, হ্যাঁ তিনটার দুইটা পাঁচটা, দুইটার একটা তিনটা, পাঁচটা পাঁচটা দশটা, দুইটার একটা দুইটার তিনটা হচ্ছে পাঁচটা, y to the power 5, 21 a to the power 5 b cube x to the power 10 y to the power 5, এটা হচ্ছে আনসার। ঠিক আছে, তো এখন হচ্ছে এই যে এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা এইভাবে এই নিয়মে গুণ করতে হবে। ঠিক আছে, তো আগামী ক্লাসে আমরা এই 8 থেকে বাকি অঙ্কগুলো আমরা করব, ঠিক আছে? আমরা এইভাবে একপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করব, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। এই পর্যন্ত আজকের ক্লাস। আগামী ক্লাসে আমরা পরবর্তী অঙ্কগুলো নিয়ে ক্লাস করব। ধন্যবাদ সবাইকে।